40 আমার, 62 আমার, সব হলো আমার, দলিল আমার। হায় রে জারুয়া বেটা জারুয়া। এই যে আমি নানার ভাইয়ের সম্পত্তিটা পাই, যে পাওয়াতে এই শালা করলো কি, রেকর্ড করে নিল। আমি পাই হলো 20 বিঘা, ও রেকর্ড করলো হলো 10 বিঘা। তাই সম্পত্তি থাকলো আমার 10 বিঘা। তো এখন এই সম্পদটা, এই 10 বিঘের মূল্যটা কি? এই যে তুই কিনলু না, টাকা দিলু না, পয়সা দিলু না, জোর জুলুম তুই কি রেকর্ড করলু? করার মধ্যে খালি 92। 40 আমার, 62 আমার, সব হলো আমার, দলিল আমার। হায় রে জারুয়া বেটা জারুয়া, তোরা এই সম্পত্তি মোর দখল করে খাবার লাগছেন, কাল কিয়ামতের দিন তোমার জবাব দিয়ে হইতে হবে। কিন্তু পরার সম্পদ এইভাবে খাওয়াটা ঠিক নয়, কিন্তু জোরপূর্বক তোরা সম্পত্তি জোরে জোরে আমাদের কাছ থেকে নিয়ে ভক্ষণ করিয়া খাইতেছেন, আর তোমরা বড় বড় কথা গালা ঝাড়া করতেছেন। আল্লাহ তাআলা বিচার যেই হাসরের ময়দানে সেই দিন করবেন কি কারণে? এই যে 40 গজ মাটি আল্লাহ তাআলা গরম করবি, আর গরম করার পরে এই জায়গার মধ্যে ওই পাটিগুলা খাড়া করবি। কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাই স্বয়ং নিজে হাকিম গায়া বিচার করবি। কিন্তু সেই দিন বুঝবেন নি বেটা কত পানি আর কত খোলা, এই তখন সেই বিচার আল্লাহ পাক নিজ হস্তে করবি, কাউকে দেবেন না। সেই জন্য কথা হলো কি, বাবা রে, সম্পদ জিনিস আমার কাছে তুমি 10 বিঘা পান নাও 5 বিঘা, তাতে কোনো যায় আসে না। কিন্তু এইভাবে কেন তোমরা জোরপূর্বক সম্পত্তিটা হরণ করে খাচ্ছেন? তোমার ব্যাপার কি? কি ব্যাপারে তোরা খাচ্ছেন আমাদের বলেনও না, ডাকেনও না, আর এমনি জোর করিয়াই খাইতেছেন। ওই জন্য বিচার কোথায় দেব? বিচারের জায়গা নাই বাংলাদেশে। আজ একটা কেস দেওয়া হয়েছে, আজ না হলেও কমপক্ষেও 10 বছর আগে, তার কোনো বিচার নাই। সেই দিনই বিচার করবে হাকিম। আসিয়া হাকিম বিচার করলো না, অপর পার্টি 5 লাখ টাকা পায়া তারা খুশি খেসার মধ্যে তাড়াতাড়ি টাকা পয়সা নিয়ে দিন ফেলে দিলি।
সেই বিচার হলো দামদুলগুড়ির মানুষগুলা এই যে টেকনাফ থাকি তেঁতুলিয়া পর্যন্ত দেখা যাবার লাগছি যে সয় সম্পত্তি জানা লোকগুলা এরা পড়ার সম্পদ লুণ্ঠন করে খাচ্ছে। এরা নিজের সম্পদ নাই, পড়ার সম্পদ জোরপূর্বক ধরিয়া খাওয়া খাদ্য করতেছে। আল্লাহ পাক নিজেই হস্তে বিচার না করে কে?